আপনার বাজেট 35 থেকে 40 হাজার টাকা আর আপনি খুঁজছেন একটা পারফেক্ট স্মার্টফোন, তাহলে আপনি একদম সঠিক ভিডিওতে এসেছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো এই বাজেটের মধ্যে বর্তমান সময়ের সেরা তিনটি স্মার্টফোন। পারফরমেন্স, ক্যামেরা, ডিসপ্লে সব দিক থেকে সেরা। তো চলুন শুরু করি। শুরু করার আগে আপনাদেরকে একটা জিনিস মনে করে দিতে চাই, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। প্রথমে থাকছে হনর জিটি এই স্মার্টফোন। আপনার বাজেট যদি 39 থেকে 40 হাজার টাকার মতো হয় এবং আপনি গেমিং এর জন্য শক্তিশালী একটি ফোন খুঁজছেন, তাহলে আপনার চয়েস লিস্টে রাখতে পারেন হনর জিটি এই ফোনটি। ফোনটির ডিজাইন আর বিল্ড কোয়ালিটি প্রিমিয়াম ফিলিং দিচ্ছে, যা হাতে ধরলেই বোঝা যায়। এখানে রয়েছে 6.7 ইঞ্চির অ্যামোলেড ডিসপ্লে, সঙ্গে 120 হার্জ রিফ্রেশ রেট। ডিসপ্লে রং, শার্পনেস এবং ভিউয়ারিং এক্সপিরিয়েন্স এক কথায় অসাধারণ। পারফরমেন্স সেকশনে ব্যবহার করা হয়েছে স্ন্যাপড্রাগন 8 Gen 3 chipset, যা হেভি গেমিং এবং মাল্টিটাস্কিং উভয়ে শক্তিশালী। ক্যামেরা সেকশনে রয়েছে 15 মেগাপিক্সেলের মেইন শুটার, 12 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড অ্যান্ড সামনে রয়েছে 60 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। এই ফোনটিতে থাকছে 5300 এমএএইচ ব্যাটারি এবং 100 ওয়াট ফাস্ট চার্জিং। এর ভালো দিক হলো এর প্রিমিয়াম ডিসপ্লে আর শক্তিশালী পারফরমেন্স, কিন্তু ফোনটিতে খারাপ দিক হলো ক্যামেরা একেবারেই ফ্ল্যাগশিপ লেভেলের না। এই বাজেটে আমরা এর থেকে একটু বেটার ডিজার্ভ করতেই পারি। 2 নম্বরে রয়েছে রেডমি টার্বো 4 প্রো। আপনার বাজেট যদি হয় 36 থেকে 37 হাজার টাকা আর আপনি চাচ্ছেন ভালো ক্যামেরা, ব্যাটারি, ডিসপ্লে এবং ভালো পারফরমেন্স, তাহলে আপনার চয়েস লিস্টে রাখতে পারেন রেডমি টার্বো 4 প্রো। ফোনটির ডিজাইন স্টাইলিশ এবং প্রিমিয়াম ফিলিংস দিচ্ছে। এখানে রয়েছে 6.83 ইঞ্চির অ্যামোলেড ডিসপ্লে, 120 হার্জ রিফ্রেশ রেট এবং উজ্জ্বলতা যথেষ্ট ভালো। পারফরমেন্সের জন্য স্ন্যাপড্রাগন 8s Gen 4 chipset ব্যবহার করা হয়েছে, যা হেভি গেমিং এবং মাল্টিটাস্কিং স্মুথ করে। ক্যামেরা সেকশনে আছে 15 মেগাপিক্সেলের মেইন লেন্স এবং 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড। সামনে আছে 20 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। এই ফোনটির ক্যামেরা অনর জিটি থেকে একটু এগিয়ে আছে। ফোনটিতে থাকছে 7550 এমএএইচ এর বিশাল ব্যাটারি এবং 90 ওয়াট ফাস্ট চার্জিং সাপোর্ট। এই ফোনটির ভালো দিক হলো ব্যাটারি ব্যাকআপ আর ডিসপ্লে কোয়ালিটি। খারাপ দিক হলো আলট্রা ওয়াইড নাইট মোডে একটু দুর্বল। 3 নম্বরে থাকছে iQOO Z10 turbo pro. আপনার বাজেট যদি প্রায় 37 থেকে 38 হাজার টাকার মধ্যে থাকে এবং আপনি পারফরমেন্স ও চার্জিং এ জোর দিতে চান, তাহলে iQOO Z10 turbo pro আপনার জন্য বেটার অপশন। ফোনটির ডিজাইন প্রিমিয়াম, যা হাতে ধরলেই একটা ফ্ল্যাগশিপ ফিলিংস দেয়। ফোনটিতে রয়েছে 6.78 ইঞ্চির AMOLED display, 120 hertz refresh rate এবং উজ্জ্বলতা যথেষ্ট। পারফরমেন্স সেকশনে স্ন্যাপড্রাগন 8s Gen 4 chipset ব্যবহার করা হয়েছে, যা আমরা এর আগের ফোনটাতেও দেখেছি, তাই হেভি গ্রাফিক্স গেমেও কোনো ল্যাগ নেই। ক্যামেরা সেকশন আছে 15 মেগাপিক্সেলের মেইন লেন্স, 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড, সামনের দিকে রয়েছে 60 মেগাপিক্সেল সেলফি। ব্যাটারি হিসাবে থাকছে 7000 এমএএইচ এর বিশাল ব্যাটারি এবং 120 ওয়াট ফাস্ট চার্জিং, যা খুব দ্রুতই ফোনটিকে ফুল চার্জ করতে পারে। এর ভালো দিক হলো ব্যাটারি ব্যাকআপ আর পারফরমেন্স। খারাপ দিক হলো ভিডিওতে এক্সপোজার মাঝে মাঝে ফ্লাগি হতে পারে। তিনটি ফোনেরই নিজস্ব শক্তি আছে, কেউ পারফরমেন্সে এগিয়ে, কেউ ব্যাটারি বা ডিসপ্লেতে। আপনার পছন্দ অনুযায়ী ফোন বাছাই করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।